হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো আমরা কিন্তু career planning করতে করতে অনেক সময় অনেক সময় নষ্ট করে ফেলি এবং হারিয়ে যাই যে কি প্ল্যানিং করব, কিভাবে আগাবো, জীবনকে কিভাবে নিয়ে যাব সামনের দিকে। তাই career planning নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। সেটা হলো, প্রথমে হলো যে সেলফ অ্যাওয়ারনেস, নিজেকে জানা। আমরা যদি নিজেকেই না জানি, নিজের শক্তি, মানসিক ধরন এবং দুর্বলতার ধরন যদি নাই জানি, তাহলে কিন্তু আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হব। তাই প্রথমে নিজেকে জানতে হবে, আমি কি মানুষের সাথে কাজ করতে পছন্দ করি না একা গবেষণা করতে পছন্দ করি, সেটা প্রথমে আমাদের খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত হলো যে পার্সোনালিটি ইন্টারেস্ট ম্যাচ। আমাদের পার্সোনালিটির সাথে ইন্টারেস্টের সাথে ম্যাচ করে কিন্তু পেশা বাছাই করতে হবে। আমরা যদি সোশ্যালিটি বা সোশ্যাবল হই, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু কাউন্সেলিং, টিচিং, সোশ্যাল ওয়ার্ক পেশার সাথে ম্যাচ হবে, তাহলে কিন্তু সহজে আমরা এটা প্রতিষ্ঠিত হতে পারবো। হল্যান্ডের একটা টেকনিক আছে সাইকোলজিতে, সেখানে কিন্তু এই পার্সোনালিটির সাথে ইন্টারেস্টের সাথে ম্যাচ করে কিন্তু পেশা নির্বাচন করা হয় কাউন্সেলিংয়ে। তাই এবং থার্ডটা হলো গোল সেটিং। গোল সেটিং হলো আমরা লং টার্ম, মিডিয়াম টার্ম এবং শর্ট টার্ম গোল নির্বাচন করব। শর্ট টার্ম গোলটা হলো এক বছর সময়সীমা এবং মিডিয়াম টার্মটা হলো তিন বছর ডিউরেশন এবং লং টার্মটা হলো পাঁচ বছর ডিউরেশন হয়। গোল সেটিং করব। এবং চতুর্থ যে গোলটা বলবো, চতুর্থ যে উপায়টা বলবো সেটা হলো স্কিল ট্রেনিং। আমরা যে যে নির্বাচন করব যে গোলটা, সেটার জন্য কি কি স্কিল দরকার, কিভাবে আমরা সামনে আগাবো, কি কি দক্ষতার সাথে পরিপূর্ণভাবে সামনে আগাতে পারবো, সেগুলো কিন্তু আমাদের শিখতে হবে আস্তে আস্তে। তারপরে হলো রিয়েলিটি টেস্টিং। আমরা যে স্কিলটা শিখছি, যে গোলের দিকে আগাচ্ছি, সেটার ফিল্ড কীরকম বাস্তবতার সাথে, সেটা আসলে ফিল্ড কীরকম, কীরকম সুবিধা, কীরকম স্কলারশিপ, কীরকম খরচ হচ্ছে, সেগুলো আমাদের টেস্ট করতে হবে। তারপর ডিসিশন মেকিং। ডিসিশনটা মেকিংটা হলো যুক্তি এবং তথ্য দিয়ে আমাদের এটা বুঝাতে হবে যে এই গোলটা আমার জন্য পারফেক্ট, কোনো আবেগ দিয়ে নয়, যুক্তি এবং তথ্য দিয়ে এটা কিন্তু আগাতে হবে, এই ডিসিশনটা আপনি নিতে হবে। এখন হলো আপনি ডিসিশন নিলেন, ম্যাপিং করলেন, এখন সামনে আগাবেন কিভাবে, এটা হলো অ্যাকশন প্ল্যানিংয়ের মাধ্যমে। অ্যাকশন প্ল্যানিং হলো আপনি প্রপার ডিসিশনের পর যে অ্যাকশন নেবেন, এই প্রতিটি লক্ষ্যের কিন্তু নির্দিষ্ট সময় এবং ধাপ শিখে রাখতে হবে আমাদের।
তারপরটা হলো ফ্লেক্সিবিলিটি, পরিস্থিতির অনুযায়ী পরিবর্তন। আমরা অনেক ক্ষেত্রে অনেক প্ল্যান করি, কিন্তু সামান্য চেঞ্জ আনতে হয়। এই সামান্য চেঞ্জ কিন্তু ব্যর্থতা নয়, একে মানসিক পরিপক্কতা বলা হয়। এরপরে হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। আমাদের প্ল্যানে সব পারফেক্ট হতে হবে এরকম নয়, কিছু ভুল থেকে যায়, মানুষ মাত্রই ভুল। এটা যদি নিজের মধ্যে ধারণ করা যায় তাহলে কিন্তু স্ট্রেসকে সহজেই ম্যানেজ করতে পারবো আমরা। আর যদি অনেক অনেক ক্ষেত্রে কিন্তু কাউন্সিলর সাপোর্ট বা মেন্টাল সাপোর্ট নিতে হয়, কেরিয়ার কাউন্সিলিংও প্রয়োজন হয়, এতে কেরিয়ার ডেভেলপ করতে পারা যায় সহজে। আমরা কিন্তু এই ধাপগুলো যদি অর্জন করতে পারি তাহলে কিন্তু CareerPlanning আমাদের সুন্দর হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।